মাথায় গুলিবিদ্ধ হওয়া চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এটি সবচেয়ে মারাত্মক আঘাতগুলোর একটি। বিশেষ করে যখন গুলি মাথার এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়, তখন সাধারণভাবে বেঁচে থাকার সম্ভাবনাকে প্রায় অসম্ভব বলেই ধরা হয়। তবে ইতিহাস, আধুনিক নিউরোসার্জারি এবং trauma medicine বলছে এই সম্ভাবনা সবসময় শূন্য নয়। বিশ্বজুড়ে সামরিক ও বেসামরিক ট্রমা সেন্টারের তথ্য অনুযায়ী মাথায় গুলিবিদ্ধ হয়ে সামগ্রিকভাবে বেঁচে থাকার হার গড়ে ৮ থেকে ১৫%। তবে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে এই হার তুলনামূলকভাবে বেশি হতে দেখা গেছে, বিশেষ করে যখন গুলিটি লো ভেলোসিটি হয়, ব্রেনস্টেম বা গভীর ভাইটাল স্ট্রাকচার সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত না হয় এবং রোগীকে দ্রুত নিউরোসার্জারির আওতায় আনা সম্ভব হয়। ইতিহাসে এমন কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা রয়েছে। ১৮৪৮ সালে ফিনিয়াস গেজের মাথার ভেতর দিয়ে একটি লোহার রড প্রবেশ করে বেরিয়ে গেলেও তিনি জীবিত ছিলেন এবং দৈনন্দিন কার্যক্ষমতায় ফিরে আসেন। সাম্প্রতিক সময়ে ২০১১ সালে যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যান গ্যাবি গিফোর্ডস মাথায় গুলিবিদ্ধ হয়ে দীর্ঘ নিউরো রিহ্যাবিলিটেশনের মাধ্যমে হাঁটা ও কথা বলার সক্ষমতা পুনরুদ্ধার করেন। চিকিৎসা বিজ্ঞানে বিশেষ গুরুত্ব দেওয়া হয় টেম্পোরাল লোব সংক্রান্ত ইনজুরিকে। যদি গুলি এক টেম্পোরাল হাড় দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়, তাহলে শ্রবণ শক্তি হ্রাস, স্মৃতি ও আবেগের পরিবর্তন, ভাষাগত সমস্যা, ভারসাম্যহীনতা এবং খিঁচুনির ঝুঁকি দেখা দিতে পারে। তবুও উন্নত ট্রমা সেন্টারগুলোতে এমন ক্ষেত্রে survival rate ২০ থেকে ৩০% পর্যন্ত উঠতে দেখা গেছে। বিশেষজ্ঞদের মতে, মাথায় গুলিবিদ্ধ হওয়া মানেই নিশ্চিত মৃত্যু, এই ধারণা পুরোপুরি সঠিক নয়। দ্রুত সিদ্ধান্ত, সময় মতো সার্জারি, নিবিড় পরিচর্যা এবং দীর্ঘমেয়াদী রিহ্যাবিলিটেশন, এই চারটি বিষয়ই অনেক সময় জীবন বাঁচানোর প্রধান নিয়ামক হয়ে দাঁড়ায়। মানুষের শরীর ও মস্তিষ্কের লড়াই করার সক্ষমতা এখানেই সবচেয়ে স্পষ্টভাবে প্রকাশ পায়।